কি গো, রাগ করে থাকবে? আচ্ছা বাবা, সরি, বুঝতে পারিনি তো যে আজকেই চলে যেতে হবে। এ কি, তোমার চোখে জল কেন? আরে বাবা, আমি তো তোমার মধ্যে আছি। তুমি ভেঙে পড়লে মাকে কে সামলাবে? আরে তাকাবেও না নাকি? বুঝলাম অনেক রাগ করেছ, কি করব বলো? ইহি তক থা সফর আপনা। 20টা দিন লেগেছে তোমার মায়া কাটাতে। এখন আমি আসি। আমি যে আরো বাঁচতে চেয়েছিলাম, কিন্তু উপায় নেই। প্রত্যেকটা মেয়ে যেন তোমার মতো সব্যসাচী পায়। আগলে রেখো তোমার ঐন্দ্রিলাকে। আর কোনো সব্যসাচীকে যেন তার ঐন্দ্রিলাকে হারাতে না হয়। শেষ হলো ঐন্দ্রিলার অধ্যায়। একদিন, দুদিন, তিন দিন করে 7টা বছরের লড়াই। প্রেম কেমন হওয়া উচিত তার আবেগে ভালোবাসায় দেখিয়েছে সব্যসাচী। পাশে থেকেই শুধু দেখিয়ে দিল প্রেম এরকমই হয় এবং সেটা খুব নর্মাল। ভালো থাকুন তারার দেশে, আবেগপ্রবণ মায়ার বাঁধন ছেড়ে। এক মায়ের কোল খালি হলো, এক প্রেমিকের প্রেমিকা হারালো। কিন্তু এই লড়াইয়ের সাক্ষী হিসেবে দুজনের ভালোবাসা জিতে গেলেও ভালোবাসার মানুষটা হেরে গেল জীবন যুদ্ধে। ভালো থেকো তারাদের দেশে ঐন্দ্রিলা। ভেবেছিলাম তুমি ফিরে এলে তোমার মুখে জীবন জয়ের আরেকটা কাহিনী শুনব, সেটা আর হয়ে উঠল না এইবার। যেখানেই থাকো ভালো থেকো প্রিন্সেস। আত্মার শান্তি কামনা করছি। তুমি রবে নীরবে হৃদয় সবার। সত্যিকারের ভালোবাসার কখনো মৃত্যু হয় না, এটা যেমন সত্য, তেমনি সত্যিকারের ভালোবাসার মানুষগুলো না কখনো কাউকে ছেড়ে যায় না। তারা সবকিছু একসাথে হাতে হাত মিলিয়েই করে। তাই বেঁচে থাকুক ভালোবাসা।